Hello everyone, good morning. তো এখন বাজে ঘড়িতে 8:30, আমরা উঠে পড়েছি। সবাইকে গুড মর্নিং বলে দাও। আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। মা মেয়ে একসাথে আমরা ব্রাশ করবো। এই যেটা মায়ের ব্রাশ, মায়ের ব্রাশে একটু পেস্ট দিলাম, ওকে, একটু পেস্ট দিলাম আর এটাকে রেখে দিলাম। আর বেবির ব্রাশ হচ্ছে এটা, সিলিকন ব্রাশ। সেরকম একটা দাঁত ওঠেনি তো, ওই জন্য আর কি এই ব্রাশগুলো চলবে না। এবারে কি করবো, দুটো ব্রাশেই আমার আঙুলটা ভরবো, আঙুলটা ভরে ভরে এরকম জল লাগাবো। আর মাম্মামের ব্রাশেও জল লাগাবো। মাম্মামের ব্রাশটা একটু রাখি, তোমাদেরকে আগে দেখাই বেবিকে কি করে দাঁত মাজাতে হয়। এই দেখো বেবি দাঁত মাজবে। এ এ এ, এ, ও বাবা রে, ও বাবা রে। আস্তে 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 আ করো। ই, এটা আমাদের ওরাল হাইজিন, ঠিক আছে? কি সুন্দর বাত করছি আমরা। অবভিয়াসলি গরম জল ইউজ করবো। আস্তে আস্তে। আমি কিন্তু এটা ডেলি করি। এবার এটা পরিষ্কার করে নেবো দিয়ে একদম সাথে সাথে, কোনো বাইরে রাখার সিনই নেই। এর মধ্যে টুস করে ভরে মাম্মামের ব্রাশ রেখে দিলাম। এবার মাম্মা মুখ ধোবে। এই দে, এই দে, আবারও কুকু কুকু করো, কুকু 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 কুকু, ইয়েস, কুকু কুকু। চলো ডান। ক্যালোতে কি তুমি তাবলে? তুমি আকলো আকলো, আমি একটু টানি দেবো, আকলবে? আকলো, পড়ে যাবে বেবি। আকলো, আ উম উম আকলো, ওলে বাবালে বাবালে, ইয়ে ক্ল্যাপ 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 ক্ল্যাপ, আকলো আমা, আকলো মা, আমা আকলো, আ আকলো আকলো মা, আ আমার বেবি তো, এটা তো আমার বেবি। আমার বেবি কি খাচ্ছে? বেবি তুমি গাজরের পায়েস খাচ্ছ গুড় দিয়ে? আমার তুমি পড়িছিলে মা? তুমি আগের জন্মে কি পড়িছিলে মা? পড়িছিলে বই? ফেয়ারি টেলে কোনো পড়িছিলে কি? আ no please don't wait food. A a a very good, very good. আজকে মাম্মাম খাচ্ছে বয়েল ক্যারেট, বয়েলড আমন্ডকে পিউরে করে, তার সাথে ফর্মুলা মিল্ক আর এক চামচ নলেন গুড় ফ্লেভারের জন্য। এব্বিকে দে দে, এব্বিকে দে। Yummy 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 yummy. আ আ টাঙ্গালাকা টাকা দুম, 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 টাঙ্গালাকা টাকা দুম। ও বাবা, আকলো আকলো, এখন আর কালুতে কাজ হয় না। কালুর প্রতি ভয় তো লেগে গেছে, এখন বন্ধু হইতে। এখন আমি যতই বউ বউ করি, আর ভয় পাবে না মাম্মাম। আমার মাম্মাম কিন্তু খুব চাওচি। তোমরা কি খাবো না, আমি খাবো না, এলো বাদে খেতে। তোমরা কালকে মোলক রান্না করলে তো একটু মোলক দাও না মাম্মাম। আমি কবে নুন খাবো, ঝাল খাবো মাম্মাম? মাম্মাম এটাই বলে আমাকে, আমাকে আমাকে একটুখানি তেত্তি মোলক কচা দাও না মাম্মাম। বলে তো। আমি তোমাকে পরে দেবো, মোলক রান্না করে দেবো আমি তোমাকে। তুমি যখন বড় হবে না, তখন আমি তোমার মোলক মোলক একদম কথা কথা বলে ঝালু ঝালু করে রান্না করে দেবো। হ্যাঁ, তোমার সব ফ্রেন্ডসদেরকে ডাকবো, একদম গরম গরম লুচি ভাজবো আর মোলক কথা। মাহি সবাইকে ডাকবে, এই তোরা সবাই আসবি আমার বাড়িতে, আমার মাম্মা মোলক কচা করেছে, মোলক কচা করে তোদেরকে খাওয়াবো। হ্যাঁ, আমার বাড়িতে তোদের পিকনিক চলবে। আমার সোনা বেবি তো, আমার বেবি তো, তুমি আমার বেবি তো। জামাটা কি নোংরা করছো বেবি? আচ্ছা চলো। দলম দলম পানি দে না দলম দলম পানি দে না দলম দলম, এই দলম দলম। আবার তো মাহি ছানু হয়ে গেছে, মাহি একদম শূন্য। পরিষ্কার বেবি সেজে নি তোলা একটা পরিষ্কার বেবি আমার পরিষ্কার। ডলু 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 ডলু। Ruby red, Ruby red. Wow, মাম্মাম এখন খুব তাড়াতাড়ি ওষুধ খায় না মা? আরে বাবা, আরে বাবা। তারপর মাম্মাম কি করবে বলো তো? আচ্ছা, এখন মাম্মাম খাচ্ছে জিঙ্কোভিট। আচ্ছা, জিঙ্কোভিট, জিঙ্কোভিট। ওকে। এরপরে মাম্মাম খাবে the most important D3, যেটার জন্য দরকার খুব, মানে ওটা গেলে হাড় ফাড় খুব ভালো হবে, ক্যালসিয়াম ভালো হবে, এগুলো খুব দরকারি ওষুধ। তোমরা দিচ্ছ তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। এর মধ্যে শুধু মাল্টিভিটামিনটা ওর জন্য আলাদা, কিন্তু এই যে সরি মাল্টিভিটামিন না, এটা যেটা রুবি রেড, এটা শুধু সবার জন্য নয়, কিন্তু এই দুটো কিন্তু সবাইকে দিতে হবে, মাল্টিভিটামিন আর D3 সবাই দেবে বেবিকে। আপ তাপ করে খাবে একদম, তবে তুপ তাপ করে খাবে। আচ্ছা, এখানেই মাহি সকালের রুটিন শেষ হলো, এরপরে মাহি নিজের খিচুড়ি খাবে। চলো আজকে ভিডিও এ পর্যন্ত, tata. Take love guys, take love.